তিতা ছাড়া কিভাবে করলা ভাজি করলে করলা ভাজি খেতে অনেক মজা লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে আছেন। করলা ভাজি করার জন্য আমি নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা। আমি এখানে 3টি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। করলা ভাজি ক্ষেত্রে পেঁয়াজ গোল্ডেন কালার করার প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিব করলা। করলা এখানে আমি পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব স্বাদমতো লবণ। করলা ভালোভাবে মিক্স করে নিব। করলা ভাজি করার সময় অবশ্যই করলা চারদিকে ছড়িয়ে দিবেন এবং করলা ঢেকে ভাজি করা যাবে না, এতে করে করলা ভাজি তিতা হয়ে যায়। করলা ভাজি করার ক্ষেত্রে কখনোই করলা ধুয়ে রেখে দিবেন না, তাতেও করলা ভাজি তিতা হয়ে যায়। করলা বারবার নাড়বেন না, চারপাশে ছড়িয়ে দিয়ে এক পাশ হয়ে আসলেই আরেক পাশ ভাজবেন। এতে করে করলার রং নষ্ট হবে না এবং করলা তিতাও লাগবে না। করলার ভাজিতে কখনোই পানি ব্যবহার করবেন না। আমার প্রতিটা টিপস ভালো করে ফলো করলেই কখনোই করলা ভাজি খেতে তিতা লাগবে না এবং করলার রঙও ঠিক থাকবে। অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। সবাইকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।